একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য 25% বাড়ানো হলে এবং এর প্রস্থ 20% বাড়ানো হলে ক্ষেত্রফলের কি পরিবর্তন হবে, অর্থাৎ ক্ষেত্রফলের পার্থক্যটা আমরা নির্ণয় করব এখানে। তাহলে এখানে আমরা ধরে নিই, প্রথমে ধরি দৈর্ঘ্য সমান এক্স একক আর প্রস্থ সমান ওয়াই একক। আমরা জানি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল এক্স ওয়াই বর্গ একক। এখন ক্ষেত্র দৈর্ঘ্য কত পার্সেন্ট বৃদ্ধি হবে? 25% বৃদ্ধিতে দৈর্ঘ্য আগে কত ছিল? এক্স, তাহলে এক্স প্লাস এক্সের কত পার্সেন্ট? 25%। আমরা এখানে ক্যালকুলেশন করব, এক্স প্লাস 25x নিচে থাকবে কত? 100, এখানে কত? 4, উপরে 1, তাহলে এখানে আমরা পাই কত? 4x plus 1x, তাহলে 5x নিচে 4। আবার 20% বৃদ্ধিতে প্রস্থ ওয়াই প্লাস ওয়াই এর কত পার্সেন্ট? 20%। তাহলে আমরা এখানে পাই ওয়াই প্লাস 20y নিচে কত? 100, এখানে 5, তাহলে আমরা পাই 5y plus 1y, তাহলে 6y নিচে কত? 5। তাহলে নতুন ক্ষেত্রফল বা পরিবর্তিত ক্ষেত্রফল কত? আমরা এখানে কত পেয়েছি? 5x নিচে 4 গুণ 6y নিচে কত? 5, এখানে 5 5 চলে যাবে, এখানে 3, এখানে 2, তাহলে আমরা কত পাই? 3 উপরে 3 নিচে 2 xy। এখন আমরা পরিবর্তন, এখানে পরিবর্তন বলতে কি বোঝাচ্ছে? পার্থক্য। পরিবর্তন বলতে এখানে বোঝাচ্ছে কি? পার্থক্য। সুতরাং ক্ষেত্রফলের পার্থক্য, ক্ষেত্রফলের পরিবর্তন বা পার্থক্য আমরা বড় থেকে ছোটটা বিয়োগ করব। তাহলে অর্থাৎ নতুন থেকে আমরা পরিবর্তিত প্রাথমিকটা আমরা কি দিব? বাদ দিব। 3 নিচে 2 xy xy, তাহলে এখানে কত পাবো আমরা? xy নিচে 2। পার্সেন্টেজে আমাদেরকে নির্ণয় করতে হবে, যেহেতু এটা শতকরা, সুতরাং শতকরা ক্ষেত্রফলের পরিবর্তন বা শতকরা ক্ষেত্রফল এক্স ওয়াই নিচে 2 ইন্টু 100%, তাহলে কত হবে? 50%। তাহলে ক্ষেত্রফল, প্রাথমিক ক্ষেত্রফলের কত পার্সেন্ট? 50%, অর্থাৎ 50% ক্ষেত্রফল কীভাবে বৃদ্ধি পাবে। এখন আমরা আরেকটা করব ঠিক একইভাবে। আমরা যদি এখানে লক্ষ্য করি, যখন আমাদের কত পার্সেন্ট ছিল? 25%। কত পার্সেন্ট? 25%। তখন আমরা কি পেয়েছি? উপরে 5, নিচে 4। তাহলে আমি যদি এটাকে 25%-এর ক্ষেত্রে বৃদ্ধিতে আমরা কি পাই? 5 ক নিচে 4। তারপর 20%-এর ক্ষেত্রে আমরা কি পেয়েছি? আমরা পেয়েছি উপরে 6 ক নিচে 5। এখন আমরা 10% বৃদ্ধির ক্ষেত্রে আমরা কি করব? তাহলে ধরি আমরা যদি প্রাথমিক দৈর্ঘ্য যদি ধরি, তাহলে প্রাথমিক দৈর্ঘ্য থেকে কত পার্সেন্ট বৃদ্ধি পাবে? 10%। তাহলে ক প্লাস ক এর কত পার্সেন্ট? 10%। তাহলে আমরা এখানে কি পাবো? এখানে পাবো 11 ক নিচে 10। তাহলে এই তিনটা ইউজ করে আমরা আরেকটা সমাধান করি, একদম সহজ। একটি আয়তাকার বাগানের দৈর্ঘ্য প্রস্থ যথাক্রমে 150 মিটার এবং 100 মিটার। বাগানের দৈর্ঘ্য 20% এবং প্রস্থ 10% বৃদ্ধি করলে বাগানের ক্ষেত্রফল কত হবে? তাহলে আমি একটু আগে লিখেছি কত? একটু আগে আমি লিখেছি 25% বৃদ্ধির ক্ষেত্রে কি থাকবে? 5 ক নিচে 4, 10%-এর ক্ষেত্রে 11 ক নিচে 10। ক বলতে এখানে প্রাথমিক দৈর্ঘ্য বা প্রস্থের পরিমাণ। তারপর 20%-এর ক্ষেত্রে আমরা কি পেয়েছি? আমরা পেয়েছি 6 ক নিচে 5, এটা আমরা পেয়েছি। তাহলে এখন আমরা যেটা করব, এখানে যদি দেখি আমাদের পরিবর্তিত দৈর্ঘ্য কত পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে? 20% এবং প্রস্থ বৃদ্ধি পেয়েছে 10%। তাহলে এখন আমরা যেটা করব, 20% বৃদ্ধিতে দৈর্ঘ্য কত হবে? উপরে কত আমাদের? 6, নিচে 5 ক। তাহলে ক বলতে এখানে প্রাথমিক দৈর্ঘ্যের পরিমাণ কত? প্রাথমিক দৈর্ঘ্যের পরিমাণ কত? 150। তাহলে 3 3 6 18, 180, 180 মিটার। এবং 10% বৃদ্ধিতে, 10% বৃদ্ধিতে প্রস্থ কত হবে আমাদের? 11 ক নিচে আমাদের 10। এখানে ক হচ্ছে কি প্রাথমিক দৈর্ঘ্য বা প্রস্থের পরিমাণ। এখন আমরা যদি প্রাথমিক দৈর্ঘ্য বা প্রস্থের পরিমাণটা এখানে যদি লিখি, তাহলে 10 দশে 100, তাহলে এখানে কত পাই? 110। বাগানটির ক্ষেত্রফল যখন দৈর্ঘ্য 20% এবং প্রস্থ 10% বৃদ্ধি পায়, সেক্ষেত্রে ক্ষেত্রফলটা কত আমরা নির্ণয় করব। সুতরাং ক্ষেত্রফল ক্ষেত্রফল 180 গুণন 11, 110। তাহলে আমরা জানি 10 18 180, তাহলে 11 18 কত হবে? 11 18 198, 198। এখানে একটা শূন্য, এখানে একটা শূন্য বসাই দিলাম, বর্গ মিটার। তাহলে আমাদের উত্তর কত? 1980। তাহলে এভাবে শর্টকাট আমরা করতে পারি।